নিচের সংখ্যাগুলো কতটি শূন্য দশমিক শূন্য শূন্য এক দ্বারা গঠিত? এখানে চারটি সংখ্যা দেওয়া আছে, শূন্য দশমিক শূন্য তিন এক। এই শূন্য দশমিক শূন্য তিন এক কতটি শূন্য দশমিক শূন্য শূন্য এক দ্বারা গঠিত সেটি নির্ণয় করার জন্য প্রথমে আমরা একটি ছোট্ট উদাহরণ লক্ষ্য করি। মনে করো তোমাকে বলা হলো যে দশ সংখ্যাটি কতটি দুই দ্বারা গঠিত। এই দশ সংখ্যাটি কতটি দুই দ্বারা গঠিত এটা বের করতে গেলে আমরা কি করব? দশকে দুই দিয়ে ভাগ করব, ঠিক না? দশকে দুই দিয়ে ভাগ করলে আমরা কত পাচ্ছি? আমরা পাচ্ছি হচ্ছে পাঁচ। অর্থাৎ দশ সংখ্যাটি পাঁচটি দুই দ্বারা গঠিত। তাহলে কিভাবে বের করলাম? দশকে আমরা দুই দিয়ে ভাগ করলাম। একইভাবে এই শূন্য দশমিক শূন্য তিন এক সংখ্যাটিতে কতগুলো শূন্য দশমিক শূন্য শূন্য এক আছে সেটা বের করার জন্য আমাদেরকে এই সংখ্যাটিকে শূন্য দশমিক শূন্য শূন্য এক দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমরা এটি করব শূন্য দশমিক শূন্য তিন এক ভাগ শূন্য দশমিক শূন্য শূন্য এক। এখন দশমিকের যে কোনো ভাগ করতে গেলে আমাদের মনে রাখতে হবে যে এই ভাগগুলো দশমিক মুক্ত করে যদি করি তাহলে সহজেই করা যাবে। দশমিক মুক্ত করার জন্য আমাদের কি করতে হবে? দেখতে হবে যে কত ঘরে দশমিক রয়েছে। এখানে দশমিকের পরে তিন ঘর রয়েছে, এখানেও দশমিকের পরে তিন ঘর রয়েছে। তো আমরা দশমিকের পরে তিন ঘর, অর্থাৎ এখানে যদি আমরা এক হাজার দিয়ে এই সংখ্যাটিকে গুণ করি, দশমিকের পরে যদি তিন ঘর থাকে তাহলে এক হাজার দিয়ে গুণ করতে হবে। তাহলে আমরা নিচের সংখ্যাটিকেও এক হাজার দিয়ে গুণ করব। এখন হচ্ছে এক হাজার দিয়ে গুণ করার কারণে দশমিক এখান থেকে তিনটি ঘর ডান দিকে সরে যাবে, অর্থাৎ দশমিক তিন ঘর বাড়বে, স্থানটির মান তিন গুণ তিন ঘর বেড়ে যাবে। তাহলে এইখানে এখানে আমরা এখন লিখতে পারি পূর্ণ সংখ্যা হিসেবে একত্রিশ, আর এখানে পূর্ণ সংখ্যা হিসেবে শুধু এক থাকবে, অর্থাৎ এক হাজার দিয়ে গুণ করার কারণে দশমিকটি উঠে গেল। দশমিকটি এই সংখ্যার একেবারে ডান প্রান্তে বসবে, অর্থাৎ একের পরে বসবে, এবং একের পরে দশমিক বসা মানেই হচ্ছে এই সংখ্যাটি পূর্ণ সংখ্যা। আর পূর্ণ সংখ্যার ক্ষেত্রে সামনের যে বাম দিকের যে শূন্যগুলো আছে এগুলো না লিখলেও চলবে।
আচ্ছা, তাহলে আমরা পেলাম কত? একত্রিশকে এক দিয়ে ভাগ করলে একত্রিশ। অর্থাৎ এখানে বলা আছে নিচের সংখ্যাগুলো কতটি শূন্য দশমিক শূন্য শূন্য এক দ্বারা গঠিত। এখানে আমরা লিখতে পারি উত্তর হচ্ছে একত্রিশটি এত দ্বারা গঠিত, একত্রিশটি। শূন্য দশমিক দুই নয় ছয়কে ভাগ করব হচ্ছে শূন্য দশমিক শূন্য শূন্য এক দিয়ে। একইভাবে কি করতে হবে, যেহেতু দশমিকের পরে তিন ঘর রয়েছে তাহলে শূন্য দশমিক দুই নয় ছয় গুণ এক হাজার এবং শূন্য দশমিক শূন্য শূন্য এক গুণ এক হাজার। তাহলে এই সংখ্যাটির দশমিক বিন্দু ডান দিকে অর্থাৎ ছয়ের পরে বসবে। তাহলে এই সংখ্যাটিকে আমরা লিখতে পারি দুইশত ছিয়ানব্বই, নিচে আমরা লিখব এক, সমান পাচ্ছি সমান দুইশত ছিয়ানব্বই। উত্তর লিখব দুইশত ছিয়ানব্বইটি। তিন নম্বরে হচ্ছে এক দশমিক শূন্য চার সাত। তাহলে আমরা একইভাবে করব, এক দশমিক শূন্য চার সাত একে ভাগ করব শূন্য দশমিক শূন্য শূন্য এক দিয়ে, এবং দশমিকের পরে তিন ঘর যেহেতু আছে তাহলে আমরা এটিকে এক হাজার দিয়ে গুণ করব। আচ্ছা, এখন আমরা পাচ্ছি এখানে দশমিকের পরে তিন ঘর আছে, শূন্য, এখানে এক হাজার দিয়ে গুণ করেছি, তাহলে আমরা লিখতে পারি এক শূন্য চার সাত এবং এখানে হবে এক, সমান আমরা লিখব এক হাজার সাতচল্লিশ। উত্তর হবে এক হাজার সাতচল্লিশটি।
চার নম্বর হচ্ছে এক দশমিক শূন্য তিন। তাহলে আমরা এটিকে কি করব, এক দশমিক শূন্য তিনকে আমরা ভাগ করব শূন্য দশমিক শূন্য শূন্য এক দিয়ে। শূন্য দশমিক শূন্য শূন্য এক দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে আমরা কত পাচ্ছি? আমরা এখন এইখানে আমরা কি করব, দেখো এখানে আছে শূন্য শূন্য এক, অর্থাৎ দশমিকের পরে আছে শূন্য শূন্য এক, তিন ঘর। তার মানে আমাদেরকে এটিকে দশমিক মুক্ত করতে গেলে গুণ করতে হবে ওই এক হাজার দিয়ে। কিন্তু উপরে দেখো, উপরের সংখ্যাটি হচ্ছে এক দশমিক শূন্য তিন, এক দশমিক শূন্য তিন। যদিও এক দশমিক শূন্য তিন এখানে দশমিকের পরে দুই ঘর আছে, আমরা যেহেতু নিচের সংখ্যাটিকে এক হাজার দিয়ে গুণ করেছি, এখানে দুইটি সংখ্যা থাকলেও আমাদেরকে কিন্তু এক হাজার দিয়েই গুণ করতে হবে, নাহলে আমাদের নিয়মের মধ্যে ভুল হয়ে যাবে, ভুল নিয়ম করা যাবে না। তাহলে এখন দেখো এখানে দশমিকের পরে দুই ঘর আছে আর আমরা গুণ করেছি এক হাজার দিয়ে, তাহলে এক হাজার দিয়ে গুণ করার কারণে এখানে একটি শূন্য বেশি আসবে, অর্থাৎ একশত তিন এর ডান দিকে একটি শূন্য আসবে। এক হাজার দিয়ে গুণ করলে একটি শূন্য এখানে বাড়বে আর এখানে এক হচ্ছে, তাহলে আমরা পাচ্ছি এক হাজার তিরিশটি। এখানে উত্তর হচ্ছে এক হাজার তিরিশটি শূন্য দশমিক শূন্য শূন্য এক দ্বারা এই সংখ্যাটি গঠিত। শিক্ষার্থীরা, চার নম্বরের মতো সমস্যাগুলোকে একটু সতর্কতার সহিত হিসাব করতে হবে। আশা করি তোমরা এই অঙ্কগুলো বুঝতে পেরেছ এবং ভালোভাবে নিজেরাই অঙ্কগুলো করতে পারবে। ধন্যবাদ।